হ্যালো my কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে quiz Khelo, টাকা ইনকাম করুন, এরকম একটি অ্যাপস। আজকে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব এই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে আপনার ইনকাম করতে হয় বা এখান থেকে আপনার ইনকাম করতে পারবেন কিনা, এটা কতটুকু সত্য, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা সব কিছু জানতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যে বিষয় নিয়ে হতে যাচ্ছে সেটা হচ্ছে, দেখতে পারতেছেন নতুন ইনকাম অ্যাপ, প্রতিদিন 700 টাকা, টাকা পেলাম বিকাশে 100% গ্যারান্টি। তো বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে ভিডিও তৈরি করতেছি। সো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তার আগে ভিউয়ার্স, আপনি যদি মন থেকে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে নেবেন সর্বপ্রথম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব, যা সাবস্ক্রাইব করে এখান থেকে দেখতে পারতেছেন কি লেখা আছে, এখান থেকে দেখেন অল বাটনে একটা ক্লিক করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনি যদি মন থেকে টাকা ইনকাম করতে চান, ভাইরে ভাই সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করতে হবে। দেখেন এখানে অনেকে কমেন্ট করছে, আপনারা একটা কমেন্ট করবেন। এই যে আমি দেখেন আমি কমেন্টটা অবশ্যই করতেছি, আপনারাও চাইবেন এরকম একটা কমেন্ট করতে, তাহলে বুঝবো যে আপনি অবশ্যই ইনকাম করতে চান। হ্যাঁ, তো এটা আপনারা লিখে জাস্ট একটা কমেন্ট করে দিবেন, তাহলে বুঝবো যে আপনি সত্যি মন থেকে ইনকাম করতে চাচ্ছেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনি 5টা বন্ধুর কাছে শেয়ার করবেন। এই এখান থেকে যাবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে দিয়ে আপনার অবশ্যই অবশ্যই আপনাদের কাছ থেকে এই যে দেখেন 5জন বন্ধুকে এভাবে ক্লিক করে করে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন 1 2, ঠিক আছে, তারপরে দেখেন এই যে 3, তারপরে হচ্ছে এভাবে কিন্তু আপনারা দেখেন যাদেরকে চিনেন, মানে আমার পরিচিত যারা আছে তাদের কাছে আমি কিন্তু সেন্ড করতেছি ভিডিওগুলো। হ্যাঁ, তো আপনারাও কিন্তু এভাবে সেন্ড করে দিবেন। আশা করি বুঝাইতে পারছি। দেখেন এখান থেকে কিন্তু অসংখ্য মানুষ আছে, এই যে 4, তো এইভাবে আপনারা কি করবেন, এখান থেকে সার্চ করে নেবেন। আপনারা যাদের রিঅ্যাক্টিভ আছে তাদের কাছে সেন্ড করবেন। হ্যাঁ, এই যে দেখেন 5, আমি 5 জনের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিলাম। সো শেয়ার করে দিয়েছি, দেখেন খুব সুন্দরভাবে শেয়ার হয়ে গেছে। তো আপনাদের আর কোনো কাজ করতে হবে না। এবার শুধু আপনারা কীভাবে কাজ করবেন, অনলাইন থেকে ইনকাম করবেন সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সর্বপ্রথম দেখতে পারতেছেন quiz Khelo অ্যাপ্লিকেশনটাকে আমরা ওপেন করলাম। তো ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবো আমাদের সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস চলে আসছে। সো বন্ধুরা একটু অপেক্ষা করবেন, অবশ্যই অবশ্যই দেখতে পারতেছেন চলে আসার পর এখান থেকে দেখুন এই যে নিচে লেখা আছে, এখানে ক্লিক করুন। সো এখান থেকে আপনারা এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফোন থেকে একটা জিমেল সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, তারপর দেখতে পারবেন এখান থেকে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে এবং এখান থেকে আপনাকে পারমিশন চাইবে। হ্যাঁ, এখান থেকে পারমিশন চাইলে don't allow করে দিবেন। সো আপনি যদি পারমিশন দিয়ে দেন আপনার ফোন থেকে ডকুমেন্ট চুরি হবে। তো তারপরে দেখতে পারতেছেন এখানে খেলা শুরু করুন, জাস্ট এই খেলা শুরু করুনের উপর একটা ক্লিক করে দিবেন। এই খেলা শুরু করুনের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিউয়ার্স এখান থেকে দেখতে পারবেন আমি 150 কয়েন দিয়ে খেলা শুরুর উপর ক্লিক করব। এখান থেকে তারা বলতেছে দুঃখিত, এগুলো অনেক কিছু আপনাদেরকে বলবে। সর্বপ্রথম আপনাকে 500 পয়েন্ট দিবে। আপনাদের মাঝে এবার বিস্তারিত, ঠিক আছে, তো এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবো। সো এখন বিষয় হচ্ছে আপনারা যে দেখতে পারতেছেন এখান থেকে ওয়ালেট, তারপরে এইগুলা কি আদার্স বিস্তারিত কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারতেছেন। সো এই অ্যাপ্লিকেশন নিয়ে আমি আপনাদেরকে পার্সোনাল কিছু কথা বলার চেষ্টা করবো, এই কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, সো এগুলো হচ্ছে 100% বাটপারি, যত প্রকার বাটপারি আছে স্ক্যাম অ্যাপ্লিকেশনগুলো, এগুলো হচ্ছে এটা। আপনারা যদি এখানে টাকা ইনভেস্ট করেন বা এখান থেকে আপনারা ইনকাম করতেছেন, আপনাদের টাকাগুলো 100% মাইট যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি। কারণ এইগুলা যারা করে তারা সম্পূর্ণ বাটপার হয় এবং এই বাটপারগুলোর অ্যাপ্লিকেশন হচ্ছে এগুলো। হ্যাঁ, সো আর বেশি কিছু বলতে চাচ্ছি না, নাহলে আমার ভিডিওতে ওয়ার্নিং আসতে পারে, তাই আমি বেশি নিজের ল্যাঙ্গুয়েজ অন্যদিকে নিতে চাচ্ছি না। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এগুলো কীরকম খারাপ অ্যাপ্লিকেশন। সো এগুলো মানুষের প্রচুর পরিমাণ টাকা মেরে দেয়, অর্থাৎ একটা টাকাও ইনকাম করা যায় না, বরং এখানে আপনাদেরকে টাকা লোভ দেখিয়ে তারা কিন্তু টাকা আত্মসাৎ করে নেয়। আশা করি বুঝাইতে পারছি। দেখা হবে তাহলে নতুন আরও একটি ভিডিও। তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলো সবার আগে কিন্তু আমি দিব। আর যেই ধরনের ভিডিও লাগবে জাস্ট খালি কমেন্ট, ভাই আর কোনো কিছু বলতেছে না, যদি কোনো প্রকার ভিডিও লাগে তাহলে জাস্ট কমেন্ট করে দিবেন। দেখা হচ্ছে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।